আমি বলেছি রাষ্ট্র কাঠামো ঠিক করতে হবে, সরকার কাঠামো ঠিক করতে হবে। বাংলাদেশকে কমপক্ষে এগারোটা প্রভিন্সে ভাগ করতে হবে, ডিসেন্ট্রালাইজেশন অফ পাওয়ার। তাহলে ভাই আপনি যদি চেড়িয়ারা গ্রামে শস্যাকে বসে মাসে যদি আপনি পঞ্চাশ হাজার টাকা কামাই করতে পারেন, আপনি ঢাকা শহরে আসবেন? কেন আসবেন? কেন ঢাকা শহরে কেন আসে মানুষ? চাকরির খোঁজে, আয় করার জন্য। এখন গ্রামে গঞ্জে রাস্তাঘাট হয়েছে, বিদ্যুৎ গিয়েছে, সেখানে আপনি ছোট ছোট শিল্প কারখানা, কুটির শিল্প গড়ে তুলতে পারেন, ব্যবসা প্রতিষ্ঠান গড়ে তুলতে পারেন। গ্রামমুখী হন, নিজের গ্রামকে উন্নত করুন, গ্রামের আবাদি জমি ধ্বংস করবেন না। প্রবাসে যারা থাকেন তাদের কাছে একান্ত অনুরোধ। আমার গ্রামে অনেক মাঠ ছিল, দুই হাজার দুই সালে আমি একবার গিয়ে আমি চিনতে পারি না, সব মাঠের মধ্যে বাড়ি হয়ে গেছে। বাড়ি করার এত আবাদি জমি নষ্ট করে বাড়ি করার কোনো দরকার নেই। আপনার পাঁচজন ছয়জন সন্তান আছে, আপনি ছয়তলা বিল্ডিং করুন, মাল্টি স্টুডেন্ট বিল্ডিং করেন। এটা শহরে হইতে পারে, গ্রামে হবে না কেন? এখন গ্রামে অনেকেই বিল্ডিং করছে, কিন্তু দুই ছেলে আছে, দুই দুই ছেলের জন্য দুইটা করে, ছয় ছেলের জন্য ছয়টা বাড়ি বানায়, ধান ক্ষেত আবাদি জমি নষ্ট করে। এটা না করে আপনারা উপরের দিকে উঠুন, ভার্টিক্যাল মানে উপরের দিকে উঠুন, হরাইজন্টাল না, মানে একটা বাড়ি আবাদি জমি নষ্ট করে বাড়ি বানাবার কোনো দরকার নেই। এবং আমার চাচাতো ভাই দাউদ, পলাশ, মঞ্জুর, ওরা তিন ভাই মিলে তিনতলা বিল্ডিং করেছে। ওরা থাকে লন্ডনে, হয়তো চার পাঁচ বছর পর একবার বেড়াইতে যায়। ওদেরকে আমি বুদ্ধি দিয়েছি, আমি বলেছি তোমরা এই আবাদি জমি নষ্ট করবা না, অনেক আবাদি জমি আছে। আবাদি জমি নষ্ট হয়ে গেলে ভবিষ্যৎ প্রজন্ম কোথায় যাবে? বাংলাদেশ কৃষি প্রধান দেশ, এখনো একশো বছর পর্যন্ত আরো কমপক্ষে কৃষির উপর নির্ভর করতে হবে। উন্নত বিশ্ব কৃষির উপর নির্ভর করে। কৃষি মানে খাদ্য ভাই, খাদ্য উৎপাদন বন্ধ হয়ে গেলে খাদ্য কোথায় পাবেন আপনি? সকল জমির উপর যদি আপনি শিল্প কারখানা বানান, নিষ্প্রয়োজনীয় শিল্প কারখানা বানাবার দরকার নেই। নিত্য প্রয়োজনীয় দ্রব্যের জন্য খাদ্য, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, স্বাস্থ্য, এই পাঁচটা মৌলিক অধিকার প্রতিষ্ঠার জন্য আনুষঙ্গিক যেসব প্রয়োজন হয় সেভাবে ইনফ্রাস্ট্রাকচারাল ফ্যাসিলিটিস গড়ে তুলতে হবে। দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্ট করতে হবে, পাঁচশো আসন বিশিষ্ট পার্লামেন্ট, নিম্ন কক্ষ এবং উচ্চ কক্ষ। নিম্ন কক্ষে থাকবে তিনশো সদস্য এবং উচ্চ কক্ষে থাকবে দুইশো সদস্য।
আইন বিভাগকে শাসন বিভাগ থেকে আলাদা করতে হবে। আর যার যার দায়িত্ব তিনি সুন্দরভাবে, সুষ্ঠুভাবে, সৎভাবে কাজ করবেন। কেউ কাজে ফাঁকি দিবে না, কেউ মিথ্যা কথা বলবে না, কেউ ধোঁকাবাজি করবে না। পৃথিবী স্বর্গ হয়ে যাবে। প্রেম ধর্ম সেরা ধর্ম, লাভ is power. আসুন আমরা সবাই মিলেমিশে দেশকে স্বনির্ভর করে গড়ে তুলি।